মেহেরপুর নামে একটি সুখী গ্রাম ছিল। সেই গ্রামে একটি ভয়ঙ্কর ডাইনি ঢুকে পড়ল এবং অত্যাচার করতে লাগলো। ডাইনি সেই গ্রামবাসীগুলোকে দেখতে লাগলো এবং বলতে লাগলো,
আর এই গ্রামে খুবই প্রতাপ আছে। আমি প্রতিদিন একটা একটা মানুষকে আমার ডেরায় নিয়ে যাব আর খেয়ে ফেলবো।
গ্রামবাসীরা বুঝতে পারে তাদের গ্রাম থেকে একটা একটা মানুষ হারিয়ে যাচ্ছে, আর তারা একটি তান্ত্রিককে ডেকে আনে। বাবা, আমাদের গ্রামে প্রতিদিন একটা একটা মানুষ হারিয়ে যাচ্ছে। আমি জানি না আমাদের গ্রামে এটা কি হচ্ছে, আপনি কিছু করুন বাবা। হ্যাঁ, আমি জানি তোদের গ্রামে একটা ডাইনি ভর করেছে। ওই ডাইনিকে আমি এক্ষুনি বোতলে ভরে ফেলছি, তুই চিন্তা করিস না।